হিসাবে আল্লাহর হাবিবে ফরমাইন, লাউ তা'লামা উম্মতি মা ফি রমাদান লা তামান্নাউ আন তাকুনা সানাতা কুল্লাহা রমাদান। আল্লাহর নবী ফরমাইন, যদি আমার উম্মতে বুঝ পাইতা রমজান মাসের গুরুত্ব, তাহলে আমার উম্মতে কইলা নে 12 মাস রোজা থাকতো। মাতটা বুঝা গেছেন? আমরা মানুষে যে দিতে থু দেখুন চান্দে দেড়িয়া মারছে, বাজারও জিকাই মলিওটা কিতা খবর একটু খাইতেই ওলা মাতই না নি মাতো না। আচ্ছা ওইখান খেনে করা একটু খাইতে নি, ওইখানটা কইয়া খেনে নিজের মুখরে নষ্ট করতে 30টা 29টা ধরতে পারলাই একু কিতা পারতাই না মাতো না। এর লাগে ও জিনিসটা আমরা কাছ থেকে উঠে যাইতো। আপনারা যারা আজকেই ন হাজির আছেন যে মনে হয় রোজা এগু খাওয়া পড়ি যায়, এই কথা আন কইব না, চান্দে ফয়সালা দিব, চান্দ দইব ঈদ করবা, সুবহানাল্লাহ কইবা। হ্যাঁ, এর লাগে আমরা ফাজিল মাতিয়া বড় বড় বনবার কাম নাই। গেল এক ফজিলত কইয়ার কিন্তু জানা রাখবা। এরপরে আল্লাহর হাবিবে ফরমাইন, লিআন্নাল হাসানাতা ফিহি মুজতামাতুন। কেনে কেনে রমজান মাসের গুরুত্ব যদিও তোলাম বা বড় থাকতো আমার উম্মতে বুঝ পাইতাম, তাহলে কইলা হনে আমার নবীর উম্মতে কইলা হনে 12 মাস রোজা থাকতো। নবী কইতরা লিআন্নাল হাসানাতা ফিহি মুজতামা, কারণ রমজান মাসও আল্লাহর যত বালাই আছে সব জমি যায়। আর একটু জোরে কোকা সুবহানাল্লাহ। এক ও তাআতু মাকবুলাতুন, আর রোজা মাস যদি কোনো ভালো কাজ কেউ করে নবী কইতরা এটা লগে লগে কবুল হয়ে যায়। দুই ও দাওয়াতু মুস্তাজাবাতুন, রোজা মাসের দোয়া কবুল হয়ে যায়। ও যুনুবু মাগফুরাতুন, আর গুনারে আল্লাহ রোজা মাস মাফ করে দিলায়। ওয়াল জান্নাতু মুস্তাকাতুল লাহুম, আর জান্নাত আল্লাহ আমরা লাগি মুস্তাক করে দে। জুড়ে কোকা সুবহানাল্লাহ। এটা কি বড় আর কি আমল হতে পারে রে ভাই? 8-10 দিন আছে আল্লাহর হুকুম হইলে, যেদিন চন্দ্র দেখি আমরা প্রথম রোজা ধরমু, আল্লাহকে ওয়াস্তে রোজা মাস বড় শান্তিপূর্ণভাবে কাটতো। লাইভ আছে, ইউটিউব আছে, ফেসবুক আছে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। আমার মাঝে তো ইলিম কালাম নাই, নিজে লম্বা সোজা মানুষ। আমি ও কথা বার্তা দিয়া সামনে যে রমজান মাস আর সকল মুসলিমে সব মুসলমান হলে আমরা শান্তিপূর্ণভাবে রোজা ধরতাম, সারা হুকা আমিন। আল্লাহ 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 নবী কয় আল্লাহুম্মা বাল্লিগনা আল্লাহুম্মা বারিক লানা ফি শাবান, আয় আল্লাহ শাবানও বরকত দেও, ও বাল্লিগনা রমাদান, আয় আল্লাহ রমজান আমরা রে ফাওয়াইয়া দেও। আমার নবী যে মাস রে ফাইবার লাগিয়া ডাকিয়া আগে দিয়া গইয়া আনতা দোয়া করিয়া, ও মাস পাইলে আমরা লড়াই করতাম নি কখনো না। এই কথাটা খেয়াল করবা। আচ্ছা গেল। ওয়ান হাফস ইবনুল কাবীর আন্নাহু ক্বালা ইয়াকুলু দাউদ তাই গালাবানিন নাউমু ফি আউয়ালি লাইলাতিন মিন রমাদান ফারাআইতুল জান্নাতা ফাকান্নি জালিসুন আলা শাত্তি নাহরিন মিন দুররিন ওয়া ইয়াকুত ইযা রাআইতু জিওয়ারিল জান্নাতা কাআন্নাহুন্না শামসু মিন নূরি ওয়াজহিন্না ফাকুলতু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ ফাকুলনা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ নাহনু লিল হামিদিনা আস-সাইমিনা আর-রাকিঈনা আস-সাজিদিনা ফি শাহরি রমাদান। নিশ্চয় আপনারা ভালো লাগবো। হাফস ইবনুল কবির, হাফসুল কবির তান্তা কি রেওয়ায়ত, দাউদ তাই করি আল্লাহর এক অলি, তাইন রমজানের পয়লা রাত ওলা ওলা মহব্বতে গিয়ে আগুয়াইছে নারী গালাবানি গুলবা বানাই দিছে তানে। মানে রমজান শরীফ পয়লা রাত কিতা কর্তা কিতা না, ওলা তান রমজানে ডাক দিছে আর তান অন্তর দে নিচে যেমন ঔজাত কাতর হইছেন আল্লাহর দরবারও, এদিন পয়লা রাত বড় সম্মান দিছে, দিয়া উইয়া রাত হুতিছ। ফারাআইতুল জান্নাতা, রাত দেখুন তাই জন্নত রে, ফাকান্নি জালিসুন আলা শাত্তিন নাহরিন মিন দুররিন ওয়া ইয়াকুত, দেখুন জন্নতর সাইটে বনেওয়ালা, আর এই জন্নতর বৃত্ত রইল নদী, নদ নদী আছে, আর সেই জন্নতটা ইয়াকুতের পাথরের দ্বারা সাজাইল। হোকা সুবহানাল্লাহ। জন্নতর কথা কইতে জন্নত ও ভাই টাউন বন্দর নাই। ইজরা আইতু জিওয়ারিল জান্নাতা, যখন তাই এই জন্নতর আশপাশ সাইড দেখলা অলি আল্লাহ, কান্নাহুন্না শামস, আস্তা জন্নতর ভিতর দেখুন সূর্যের মতো লাল। সুবহানাল্লাহ কই। মিন নূরি ওয়াজহুন্না, আর এই জন্নতর পুরা যে চেহারা যেটা আছে ভিতরে, এখানের দুই অর্থ, এক হইল আলোর চেহারা আর এক হইল কিছু মানুষের চেহারা। মিন নূরি ওয়াজহুন্না, যখন দেখলা জন্নতর ভিতরে এদের চেহারারে, ফাকুলতু, তাই উঠিয়া কইলা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইখান কইতে আর এখান মনে হইছে বাংলাদেশ অন্য একদিন আমার ড্রাইভারে এক সপ্তাহ আগে বাজাইতরা মোবাইলও কি গিয়ে ওয়াজ করে খর এক লাইনে লা ইলাহা ইল্লাল্লাহ বলে লেখা শিরিক, নাউজুবিল্লাহ হোকা। যে লম্বা দাড়ি বেটার আর রুমাল টুমাল দেখলে পুরা আল্লামা কলা গাছ উদয় এক আচ্ছা সভাপতি সাহেব তো কত বিজ্ঞ আলিম, ইনো এক লাইলে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখা নাই। হ্যাঁ, তাই দেখাইলাম ইউটিউবও ইটা যার, ফেসবুকও যার, এও এক দলিল হয়ে যায় তারার কাছে যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এক লাইনে বলে লেখা নাই। ও ও বাংলাদেশ শুনছি ইলা জানি না আসামিসা গোপ পাইছি, ইলা মসজিদ আছে মুহাম্মদুর রাসূলুল্লাহ বলে তারা আগলাইয়া লেখইন, এক লাইনে লেখইন না, শিরিক হয়ে যায়। হোকা নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ যাইতা এখন। হ্যাঁ, লা ইলাহা ইল্লাল্লাহ 12 অক্ষর, মুহাম্মদুর রাসূলুল্লাহ 12টা অক্ষর।
আরশের মাঝে যখন লা ইলাহা ইল্লাল্লাহ লেখা হইল, তখন আরশের কম্পন বন্ধ হয় না। তখন আল্লাহ জিকাইলা কান্দ কেনে? বলে একটা নাম বাকি রইছে, ওগুতা লেখিলাও, তখন আমার কান্দন বন্ধ হয়ে যাইব। আল্লাহ কইলা উক্তুব মুহাম্মদুর রাসূলুল্লাহ, লেখো তুমি মুহাম্মদুর রাসূলুল্লাহ। আল্লামা ইসমাইল হাক্কি বারসাবি আফিন্দি রহমতুল্লাহ আলাইহি লেখরা, কলমে মুহাম্মদুর রাসূলুল্লাহর খালি মিম লেখা শুরু করছেন, কলম বেহুশ হইয়া পড়ে গেছে। জোরে হোক সুবহানাল্লাহ। ই নামও নূর আসেনি, পাওয়ার আসেনি। কলম বেহুশ হইয়া রইছে না 8000 বছর, কলম বেহুশ হইয়া উত্তর রইছে না 8000 বছর। এরপরে আবার মুহাম্মদুর রাসূলুল্লাহ লিখতে লাগছে 8000 বছর। সুবহানাল্লাহ কই। 12 অক্ষর লিখতে 3 3 8 8 গেছে, 3 8 24,000 বছর লাগছে। জোরে হোক সুবহানাল্লাহ। আর হে বক্কা মাইক হয়েছে তো উঠিয়ে কয় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এক লাইনে লেখা শিরিক, গাল আছে ফিরিত করি বলে শিরিক। এলা কি হুঁশিয়ার হইবা? যদি আমরা বা একদিন বিশ্বাস থাকে না, ইলা বিজ্ঞ বরাকো আনি বাসু, এটা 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 বহুতরে লইতা পারবা। আমি কেউরে সরু করিয়ান না। ও বড় আমরা যারার কাছে পড়িছি, এটা এক রাইতে এক মুড়া লইয়া যেতে পারবা। আর ইলা ইলিম আল্লাহ কোরআন হাদিসর দিছে তারারে, কিন্তু তারা ওয়াজ হয় না, এরা ওয়াজের ময়দানও নাই, বা এরারে আমরা আনিও না, আমরা আনিও তো আমরা যার গলা আছে এরারে। এর লাগি আমার ভাই হল, তখন আল্লাহর অলিয়া দেখলা জন্নতর ভিতরে নূরর ঝলক দেখিয়া কইলা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ফাকুলনা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর। এরে ওলিয়ে তাইন কইলা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তাইন কইতে কইতে দেখা যায় জন্নতর ভিতর হাবু ইটা কয় লা ইলাহা, জুড়ে লা ইলাহা, লা ইলাহা, জুড়ে কোসারায় লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খালি কলিমা শেষ নাই, ও নূর তাকি আওয়াজ আর জান্নাতের ভিতরে থাকি নাহনু লিল হামিদিনা আস-সাইমিনা আর-রাকিঈনা আস-সাজিদিনা ফি শাহরি রমাদান। কত বড় একটা মাস সামনে, আর এর কারণে আমি কইয়া যাই আর ও ভাই, ও ওলিয়ে খাবে দেখলা জন্নতর নূরে খর যে আমরা রমজান মাসের মাঝে আল্লাহর তারিফ করনেওয়ালা, আমরা রোজা ধরনেওয়ালা, আমরা রুকু করনেওয়ালা, আমরা সজিদা করনেওয়ালা। জোরে হোক সুবহানাল্লাহ। তো বোঝা গেল রমজান শরীফের আলাদা একটা স্পেশাল লিস্ট আছে না?
এ লাগি এই মাস খান আমরা গেছে বড় আরাম পাইতো, আমরা এই মাসের রহমত বরকত মাগফিরাতও আমরা শরীক থাকতাম। আল্লাহ তৌফিক দিতা সবে হোকা আমিন, জুড়ে হোকা আমিন। এরপরে নবীজি ফরমাইন, যেহেতু রমজান মাস সামনে, আইজ থাকি আপনি ফড়কা বাধা নাই, প্রতি বছর ফড়কা, বছরও সারাদিন ফড়িয়ে যাকা। রমজান শরীফের দাম খান আপনি দিবা। নবীজি ফরমাইন, আল জান্নাতু মুশতাকাতুন ইলা আরবাআতি নফর, বিশেষ করে চার গুরু মানুষের লাগি জান্নাত মস্তক হয়ে যায়। তালিয়াল কোরআন, কোরআন যারা তিলাওয়াত করে রমজান শরীফ এই তিলাওয়াতরে বেশি বেশি করার চেষ্টা রাখবা। 2 নম্বরে ওয়া হাফিজুল লিসান, যারা জবানের হেফাজত করে আল্লাহ তারারে জান্নাত দিবা। 3 নম্বর মুতইমুল জিআন, বুকাশিরে যে মানুষে খানি খাওয়াইব। অনেক গরিব আছে বুক খুলিয়া তোমারে কয় না আমার ঘরও আটা নাই ময়দা নাই। রমজান শরীফের মাঝে গরিব গুড়া কি চাইয়া তুমি মিসকিন চাইয়া আটা ময়দা ডাইল চাল চাউলিতা দেওয়ার চেষ্টা করেন জানি, নিশ্চয় আপনারা করবা, আমি রেট করে দিয়া যাইয়া। রাসূলুল্লাহ 4 নম্বরে ফরমাইন ওয়াসাইমিনা ফি শাহরি রমাদান, আর রমজান শরীফের ফরজ রোজা যারা রাখে আল্লাহ তারারে জান্নাত দান করব। হোক না সুবহানাল্লাহ। আর একটা খুশখবরি শুনিয়া যাওয়া, ইজা হাল্লা হিলালুন রমাদান সাহুল আরশি ওয়াল কুরসি ওয়াল মালাইকাতি মা দুনাহুম ইয়াকুলুনা তুবা লিউম্মতি মুহাম্মাদিন আলাইহিস সালাতু ওয়াস সালাম বিমা ইনদাল্লাহি তাআলা লাহুম মিনাল কিরামা ওয়াস্তাগফারাত লাহুমুশ শামস ওয়াল কামার ওয়াল কাওয়াকিব ওয়াত তুয়ুরু ফিল হায়াই ওয়াস সামাকু ফিল মাই ওয়া কুল্লু যী রূহিন আলা ওয়াজহিল আরদি ফিল লাইলি ওয়ান নাহারি ইল্লা শায়াতিনা আলাইহিমুল লানা। আল্লাহর নবী ফরমাইন, ওফিল খবরে কইয়া আহমদ শাকিরি আনছেন, বারবার কইয়া ইটা সব কিন্তু ফজিলত হইয়া, ইটা হাদিসের সনদ কিলো কাল থাকতে পারে। আমরা ফজিলতর লাগিয়া আমল করা, আল্লাহরে ডাকা, সম্মান দেওয়া, আদবে রোয়া, ইজ্জত করা, হেসাই দুটি আল্লাহ আল্লাহ করা, ইফতার সামনে লইয়া দোয়া করা, জোহরের নামাজ পড়ি তিলাওয়াত করা, ফজরের নামাজ পড়িয়া তোরা তিলাওয়াত করি আরাম করি লোকা, যদি সারা রাত ঘুমাই বা উগুমা তখন মুখস্থ তোরা পড়িয়া হতি রক্ষা, এগুলো আপনার ব্যক্তিগত ম্যাটার। আল্লাহর হাবিবের মায়ার উম্মত কল আহমদ শাকিরে লেখরা, রমজানের চাঁদ যেদিন উদয় হয়, রমজানের চন্দ্র যেদিন উদয় হয়, সোয়াহুল আরশি ওয়াল কুরসি ওয়াল মালাইকাতি, তখন আল্লাহর আরশে শিখ দে, শিখ দে, সুবহানাল্লাহ।
ফরিস্তা হলে শিখ দেই, ওয়াল কুরসি কি আল্লাহর কুরসি এক শিখ মারে, ডাক দে, কিতা কইয়া তুবা লি উম্মতে মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। রমজানের চন্দ্র হওয়ার লগে লগে আল্লাহর আরশে আল্লাহর কুরসিয়ে আর ফরিস্তা হলে কইন ধন্য রে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হল। আর একটু জোরে হোক সুবহানাল্লাহ। আর হে বারসায় তাহলে বাজারও বইয়া বাহ্যিক দরিয়া 4 কেজি জিলাপি খাইলে, মুঠির খাতা থুয়ে দেখিও 18 মাস মুঠি নাই, মিষ্টির 10 গু একলোকে আড়াই দিন। ইলা আসেন নি মাতো নাকি? প্রায় সব আপনারা রেখে যাবে, প্রায় দেখবা বাজারও বাহ্য দরিয়া আঠা খাইলার, বড়া খাই ফেলাইদের পুরা বাড়াল, বড় পুরা প্লেট খাইলার, এর বাদে যাব পয়সাও আছে, হ্যাঁ, কিন্তু মুঠির খাতা তোকে দেখো 50 টাকা মাসও অগুনো নাই। এটা আমরা করতাম না, আমরা সমাজের সুন্দর করে চালাইয়ে নিতাম। আল্লাহ তৌফিক দিত, হোক আমিন। শুধু ইনো শেষ নাই, রমজান শরীফের মাঝে ওয়াস্তাগফারাত লাহুমুশ শামস, আমরা আল্লাহর সূর্য আমরা লাগে ইস্তেগফার করিয়া দোয়া করে, ওয়াল কামার চন্দ্র দোয়া করে, ওয়াল কাওয়াকিব সিতারায় দোয়া করে, ওয়াত তুয়ুরু ফিল হাওয়াই পাখি যেগুলো উড়াল দে পাখি রমজান মাস আমরা লাগে দোয়া করে, ওয়াস-সামাকু ফিল মাই মাছে দরিয়ার মাঝে পানির মাঝে আমরা লাগে দোয়া করে, ওয়া কুল্লু যী রূহিন আলা ওয়াজহিল আরদি ফিল লাইলি ওয়ান নাহারি ইল্লা শায়াতিন। আস্তা জমিনের মাঝে দিন এবং রাইতে আল্লাহর জমিনের যত মখলুক আছে সারা জিনিসে নবীর উম্মতর লাগে দোয়া করে। জোরে হোক সুবহানাল্লাহ। কিতা ভাই রমজান শরীফের ইজ্জত করতাম না মাতুক্কা হাত তুলে দেখোকা। এই যে শাবান মাস গেল, বর্তমানে আবো শাবান মাস আছে, আল্লাহরে আবো হোক আল্লাহ আমার রমজান পাওয়াও, আল্লাহ নবীজি এই মাসের লাগি বরকতর দোয়া করছেন, আয় আল্লাহ আমিও দোয়া করি। আর এরপরে আল্লাহ নবী ফরমায় ফাইজা আসবাহু লা ইয়াতরুকুল্লাহু তাআলা আহাদাম মিনহুম ইল্লা ইয়াগফিরু লাহু ওয়া ইয়াকুলুল্লাহু তাআলা লিল মালাইকাতি ইজআলু সালাতাকুম ওয়া তাসবিহাকুম ফি রমাদানা লিউম্মতি মুহাম্মাদিন আলাইহিস সালাতু ওয়াস সালাম। শেষ কথা, এই যে জমিনের যত ফেরেশতা যত মখলুকে রমজান শরীফও আমরা লাগি দোয়া করে, আল্লাহ কইতরা নবীজিয়ে কইতরা আল্লাহ ফেরেশতারে ডাক দি কইবা, ও ফেরেশতা সকল ইজআলু সালাতাকুম, তোমরার নমাজ তোমরার দুরুদরে তোমরা বানাও, ও তাসবিহাকুম তোমরার তসবিরে ফেরেশতার তসবিরে আল্লাহ কইবা ফি রমাদানা লি উম্মতে মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ও আমার ফেরেশতা সকল তোমরার তসবিহ তোমরার পড়াশোনারে আমার নবীর উম্মতর তসবিহ নমাজ দুরুদ বানাইয়া দিলাও।
সুবহানাল্লাহ।
মাত বুঝা গেছে? বুঝা গেছে তো? ওয়া আখিরু।
দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সভাপতি সাহেবের হুকুম থাকি আরো আমি টাইম কুলাইয়া দিলাম মনে আপনারা বোয়া দেখিয়া, কারণ জানডা আপনারা আরো এক দুই জলসাত জিয়া শরিক হওয়া লাগে, মানুষে আমরা মারিয়া ঠাই হইবা, বুঝেছি? আমরা তো জিজ্ঞাসা না সভাপতি সাহেব দ্বারো সব ওয়াইজেও রোয়াজ হইলেও রাখেন একটা বা দুইটা হাইয়েস্ট, বাদে মানুষে মায়া করেন তে ওবা যাইতা তে ওগু ধরি লোক তে ওগুতা হয়ে যাক গিয়া। ও হিসাবে আমিও তো মরি ফিরি রাইত 7টা 8টা 5টা ইটা যাই না, তো নাইরও কথা আছে, গুমরও থোয়াল আছে, মাদ্রাসা দিনও পড়াইবার ইচ্ছা আছে, যদিও ইলিম কালাম নাই, এর লাগিয়া আরও মানুষ হলো বার চাইতরা। ওই হিসাবে আমার মাত কথা যদি কোনো ভুল ত্রুটি হয় আপনার সামনে কোনো বেয়াদব হইয়া মাফ দিবা। আমিন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ এই জায়গার মাঝে বছর অলি অখলর রিসালে সব হয়ে রব আল্লাহ, তোমার বন্ধু অখলর ভিতরে অলি অখলর অত মায়া আছে করি আমি জানি না। রব্বুল আলামিন আল্লাহ এই অঞ্চলের মাঝে কাত রহমত আর শান্তি নজুল ফরমাও। আয় আল্লাহ আজকের ওয়াজ মাহফিলের সভাপতি সাহেবের হায়াত রে বাড়াইয়া দেও। আয় আল্লাহ এই অঞ্চলের মুর্দে গান্ডে মাফ করে দেও, আমরার মাই বাপরে মাফ করে দেও, আমরার বিদেশি ভাইয়াইন্তর উপরে কাছ রহমার করম ফরমাও। আয় আল্লাহ আমরা কম বয়সী যত ওয়াজ করি আর আল্লাহ আমরার তনু তনেক বরকত দেও। আয় আল্লাহ কোরআন হাদিস থেকে আমরা সহি শুদ্ধ কথা কইবার তৌফিক আপনি দান ফরমাও। আয় আল্লাহ বিশেষ করে ওয়াজের মজলিসও গেলে দেখা যায় আমরা যুবক ভাইয়াইনতে বেশি খেদমত করেন রে আল্লাহ। আয় আল্লাহ আমরা যুবক ভাইয়াইন্তর দরজারে বুলন ফরমাও। আয় আল্লাহ যারা পরীক্ষা নিরীক্ষা দিছেন কামিয়াবি নসিব ফরমাও। খাস করে আমরা যারা মা বাবা হারাইছি আল্লাহ আমরা মাই বাবা, আল্লাহ আমরা যাদের মা বাবা নাই কবর রহমতের জড়ি বর্ষাও। আমার বাবা আছেন হায়াতরে বাড়াইয়া দেও, বাস স্ট্যান্ড সাবর হায়াতরে বাড়াইয়া দেও। আমার মা নাই আজকের ওয়াজ মাহফিলের সভাপতি সাবর মা নাই। আয় আল্লাহ আমরা লাগাই আরো যত বদ কিসমতি হলে আমরা মা হারাই লাইছি আল্লাহ। আয় আল্লাহ আমরা মা হলোর খবর দে জন্য আল্লাহ আমরা যাদের মা বাবা জীবিত আছেন দোয়া লইবা বেহেশতি বনবার তৌফিক দেও। আখের মৌতের সময় কলমা নসিব করিও, ইমান উপরে আমরা খাতিমা বিল খয়ের নসিব করিও। আমার মুর্শিদে মুকাররম আল্লামা সাহেব কিবলা ফুলতলির দরজারে বুলন্দ ফরমাও। হাইলাকান্দির জমিনে যত আউলিয়া কেরাম সকল শায়িত আছেন মাটিত হতি রইছেন দরজারে বুলন্দ ফরমাও। আয় আল্লাহ ইয়ার খামার রাখমিন আল্লাহ আমরা পীর মুর্শিদ উস্তাদ সকলের দরজারে বুলন্দ করিয়া দেও। মক্তব মাদ্রাসা স্কুল কলেজ নিয়া যত উস্তাদ সকল এই জমিনের মাঝে আছেন হায়াতরে বাড়াইয়া দেও। আর যারা জমিন ছাড়িয়া গেছেন কি জান্নাতুল ফিরদৌস জায়গা দান ফরমাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন আমিন আমিন।